হারপিক শেষ হওয়ার পরে হারপিকের খালি কৌটো কি ফেলে দিচ্ছ? এই ভিডিও দেখার পর আর ফেলবে না, দুটো আইডিয়া করে নাও, কাজে আসবে। এটা আমার কিচেনের হারপিকের কৌটো। এখানে আমি একটা মার্কার দিয়ে বা একটা স্কেচ পেন দিয়ে দাগ করে নিচ্ছি। এই দাগ বরাবর কাট করব, তাহলে কিন্তু সুবিধে হবে। সবার প্রথমে এই দাগটা করে নেবে, খুব সুবিধে হবে। আর উপরের দিকে এবং নিচের দিকে দুটো অংশই কিন্তু আমার কাজে আসবে। একটা ছুরি গরম করে আমি এইভাবে দাগ বরাবর কেটে নিচ্ছি গোল করে, সুন্দর মতো কাটা হয়ে যাবে। যদি একটা ছুরি গরম করে নাও, সুন্দর করে কেটে নাও। আর দুদিকে 1 ইঞ্চি করে কেটে নিচের দিকে আমি বার করে দিচ্ছি। এটা আমরা কি কাজে ব্যবহার করব দেখবে বন্ধুরা, অনেক সময় আমরা অনেক মহিলাই আছি যে ফোন দেখার সময় পাই না, রান্না করতে করতে ফোন দেখি, বা অনেকেই আছি রান্নার ভিডিও দেখে তবে রান্না করি, অনেক ভালো ভালো রান্না। তখন কিন্তু এই বর্ষাকালে বা এমনি টাইম দেখা যায় যখনই রান্না বান্না করি ফোনটা কিন্তু একদম ভিজে যায়, জল পড়ে যায়, তেল হলুদ লেগে যায়, তখন কিন্তু বারবার মুছতে হয়, নষ্ট হয়ে যায়। তাই আমরা সুন্দর একটা স্ট্যান্ড তৈরি করলাম, যেটা আমাদের রান্না করতে করতে ফোন দেখলেও কোনো রকম ফোনটা নষ্ট হবে না। আর কত সুন্দর একটা স্ট্যান্ড তৈরিও হয়ে গেল। তোমরা চাইলে একটু কালার করে ডেকোরেশন করতে পারো, আমি সিম্পলই রাখলাম। এইভাবেই কিন্তু আমরা ফোনের একটা সুন্দর স্ট্যান্ড তৈরি করে ফোনটা ব্যবহার করতে পারি। পরবর্তী আইডিয়াতে যে উপরের দিকের অংশটা রেখেছিলাম ওটাকে একটু রাউন্ড করে গোল করে কেটে নেব। এটা আমরা কি কাজে ব্যবহার করব। অনেক সময় মহিলারা রান্নাঘরে দেখা যায় দুবেলায় কিন্তু আটা ময়দা দিয়ে রুটি লুচি করতে হয়, টিফিন বানাতে হয়। তখন কিন্তু হুটহাট করে যখনই আটার মধ্যে হাত দিয়ে আমরা আটা তুলি বা অনেক সময় বাটি একটা রেখে দিই আটা ময়দা তোলার জন্য, তখন কিন্তু দেখা যায় বারবার হাতের মধ্যে আটা ময়দা লেগে যায়। তখন আবার সেই হাত পরিষ্কার করে ধুতে হয়, না হলে আটা পুরো কিচেনে হয়ে যায়। তাই আমরা সুন্দর করে কিন্তু এইভাবে আটা তুলতে পারবো, ময়দাও তুলতে পারবো, কোনো রকম সমস্যা হবে না। এই আইডিয়াটি কেমন লাগলো অবশ্যই জানিও।